আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আলমগীর মেম্বারদের বাড়ির পাশে, দেখতেছেন বন্যার থমথমে পরিস্থিতি। আমাদের এ পাশের বন্যার পরিস্থিতি দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আছি এখন বড় বাড়ি বড় পুকুরের সামনে। আপনাদেরকে দেখানোর জন্য আসছি আমাদের জলার পরিস্থিতি। দেখতেছেন বড় পুকুরটি একদম পানি ভরপুর হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের জলা। ভিডিওটি সবাই দেখবেন, ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আমাদের এলাকার বন্যার পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। জলাটি একদম থমথমে পরিস্থিতি দেখতেছেন বন্ধুরা, বাড়িঘরের বন্যার পরিস্থিতি। আমাদের জলার স্রোত দেখাচ্ছি আপনাদেরকে, পানি নামার রাস্তা দেখতেছেন, প্রচুর পরিমাণে পানি, পুকুরগুলো ভেসে যাচ্ছে। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে আমার লাতু ভাই, দেখতেছেন বাড়িঘরগুলোর পাটি আবারও দেখাচ্ছি। দেখতেছেন প্রচুর পরিমাণে বৃষ্টি, জলাটি একদম পানিতে পুরোটাই ভরপুর হয়ে আছে। সবাই ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আপনাদেরকে আমাদের জলাটি বৃষ্টি। বন্ধুরা, এটা হচ্ছে দুলাল ভাইদের বাড়ি, দেখতেছেন এদিকের বন্যার পরিস্থিতি দেখাচ্ছি। পুকুরগুলো একদম থমথমে পরিস্থিতি, ডুবে আছে, রাস্তার পাশাপাশি পানি চলে আসছে, দেখতেছেন। এটা হচ্ছে দুলাল ভাইদের বাড়ি, আমার পিছনে বাড়িটাই হচ্ছে দুলাল ভাইদের বাড়ি। আর বন্যার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে। এই পাশে বন্যার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেছেন বাড়ির একদম চারপাশে পানি জমে আছে, প্রত্যেকটা বাড়ির সামনে সবগুলো পানির নিচে তলিয়ে যাচ্ছে। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। মাছ ধরা হচ্ছে, দেখতেছেন
ওই বিয়ে বিয়ে লাইট মারি দের মিয়া।
দেখতেছেন একদম ডেন টেন সব কিছুই পুড়ে আছে প্রচুর পরিমাণ। বন্ধুরা, এটা হচ্ছে দক্ষিণ মধ্যম কৌশল্যা নাসির সদাগরের দোকান, দেখতেছেন রাস্তাটা একদম বন্যায় ভেসে গেছে, তলিয়ে গেছে রাস্তাটি। আর পানির পরিস্থিতি দেখুন, এখানকার বন্যার পরিস্থিতি, গরুর সিনটাও ডুবে গেছে, দেখতেছেন। আমাদের এলাকার বন্যার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে, বাড়িঘর সবই ডুবে গেছে। ভিডিওটি সবাই দেখবেন, অবশ্যই ভালো লাগলে ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আমাদের কৌশল্যা বন্যার পরিস্থিতি দেখাচ্ছি, পুকুরগুলো দেখেন একদম পুড়ে আছে, বাড়িগুলো একদম ডুবে আছে বন্যাতে। এ পাশেও আপনার বন্যা, বাড়িঘর সবই ডুবে আছে, সবাই মাছ ধরতেছে, দেখতেছেন। আমাদের এ পাশের বন্যার পরিস্থিতি আপনাদেরকে পরিস্থিতি দেখুন। এটা হচ্ছে জাহাঙ্গীর মেম্বারের বাড়ির পাশে দেখা যাচ্ছে। বন্ধুরা, আমরা আছি এখন মাধ্যম কৌশল্যা প্রাইমারি স্কুলের সামনে। এখানকার বন্যার পরিস্থিতি দেখাচ্ছি। একদম পুকুর, রাস্তাঘাট সবই ভরে গেছে, দেখতেছেন প্রচুর পরিমাণে পানি। আমাদের এখানে দেখা যাচ্ছে মাছ ধরা হচ্ছে, মাছ ধরা হচ্ছে।
দেখতেছেন প্রচুর পরিমাণ পানি, বাড়িঘর ডুবে যাচ্ছে, গাড়িগুলো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখাচ্ছি আমাদের কৌশল্যার বন্যার ভয়াবহ পরিস্থিতি। এটা হচ্ছে রাস্তা, আমি একটা রাস্তায় দাঁড়িয়ে আছি দেখতেছে, আর এখানকার বাড়িঘর ডুবে যাচ্ছে। কি পরিমাণ পানি হয়েছে দেখেন, মানুষ সবগুলো স্থানে মানুষ পানি বন্ধ করে পানি বন্ধ করে রাখছে, এই জন্য পানি যাইতে পারতেছে না, জলায় নামতে পারতেছে না। বিভিন্ন জায়গায় যার যার জায়গা দিয়ে সবাই পানি বন্ধ করে রাখছে, এই জন্য এই সমস্যাটা দিয়ে বাড়িঘর ডুবে যাচ্ছে। বন্যায় কি ভয়াবহ পরিস্থিতি দেখুন, কি পরিমাণ পানি হয়েছে, একদম রাস্তা ডুবে যাচ্ছে। দেখুন রাস্তার উপর দিয়ে পানি যাচ্ছে, পাশের বাড়িঘরগুলো আপনার ডুবে যাচ্ছে পানির নিচে। দেখুন বিভিন্ন ফসল নষ্ট হয়ে যাচ্ছে, গাছের সবজি গাছ, খ্যার অনেক কিছুই নষ্ট হয়ে যাচ্ছে দেখতেছেন। পাশের পানিগুলো দেখাচ্ছি আপনাদেরকে, বাড়ির পাশে দেখুন কি পরিমাণ পানি হয়েছে, চতুর্পাশে পানি, এই ঘরগুলো পানি নিচে, এই পাশের বাড়িঘরগুলো তলিয়ে যাচ্ছে দেখতেছেন, একদম পুকুর পুড়ে গেছে। এই পাশের বন্যাটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই বাড়িঘরগুলো ডুবে যাচ্ছে, প্রচুর রাস্তার উপর দিয়ে পানি, মাছ ধরা হচ্ছে। বন্যায় একদম বাড়িঘর একদম তলিয়ে গেছে। মসজিদের পাশে, কবরস্থানের পাশে দেখুন রাস্তায় কি পরিমাণ পানি, সবই দেখুন পুকুরগুলো একদম ভেসে যাচ্ছে, পানি উপরে উঠে যাচ্ছে। পুরো আমাদের এই পাশে বাড়িঘরগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে রাস্তা, রাস্তায় তলিয়ে গেছে, পুকুরটাও ভেসে গেছে দেখতেছেন একদম সবগুলায় কি পরিমাণ পানি হচ্ছে দেখলে অনুভব করতে পারবেন। গাছগুলো একদম পানির নিচে তলিয়ে গেছে, দেখ কি পরিমাণ পানি আপনারা অনুভব করে দেখুন কি পরিমাণ পানি জমাট। এটা অনেক উঁচু জায়গা, এখানে এত পানি থাকার কথা না, দেখতেছেন প্রচুর পরিমাণে। বন্ধুরা এটা হচ্ছে ধাক্কা বন্যার পরিস্থিতি দেখাচ্ছি, চারপাশে একদম থমথমে পরিস্থিতি দেখতেছেন।
মানুষ দূরে বার করে না মাছ বার লই যাইতেন বাজারের দিকে, নলে দোকানের দিকে।
বাড়িঘরের পাশে কি পরিমাণ পানি দেখা যাচ্ছে, চারপাশ একদম ডুবে আছে।
উনি যদি কয় বলে এনে মিলন মিরন লাগলাইতেন না, বুঝেছি।
এখান থেকে কত চাই বন্ধুরা, খুব সুন্দর দেশি মাছ। কই মাছ কই কি গো? হ্যাঁ হ্যাঁ না, কি পরিমাণ পানি হয়েছে দেখুন বন্ধুরা, একদম যেদিকে তাকাবে চোখ যাবে সব সাদা দেখা যাবে। এটা হচ্ছে বন্ধুরা ঢাকার পরিস্থিতি, কি পরিমাণ পানি আপনারাই নিজেরাই অনুভব করুন। বন্ধুরা এটা হচ্ছে ঢাকা নুরালি মাদ্রাসার পাশে বন্যার পরিস্থিতি দেখাচ্ছি।
অনানে কন আনে কন বলে হয়েছে তো খানার মাছটা হয়েছে তো অনাবার যান না।
দেখুন পুকুর টুকুর একদম সবকিছু ভাসিয়ে গেছে, এই বাড়িটি একদম পুরো পুড়িয়ে চলে গেছে দেখতেছেন, একদম এই পাশের বাড়িঘরগুলো ডুবে গেছে।
অনা এক ডাক দিতেন, অনা এক ডাক দিতেন বলে আনারা মাছটা খাইছেন একবার, এক বলে তো খাইছেন তো এক এক ফাঁক কন বলে।
বন্ধুরা এটা হচ্ছে মহিলা মাদ্রাসার পাশে বন্যার পরিস্থিতি, দেখুন কি পরিমাণ পানি হয়েছে। একটি খুব সুন্দর বক দেখাচ্ছি আপনাদেরকে, বিশাল বকটি এ পাশে। বন্ধুরা, এটা হচ্ছে মহিলা মাদ্রাসার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। মাদ্রাসাটির চারপাশে একদম পানি দেখুন, দূর পানি দেখা যাচ্ছে, যাওয়ার কোনো মতে রাস্তা নেই, এটা এখান থেকে একটা রাস্তা আছে। বন্ধুরা, এটা হচ্ছে মহিলা মাদ্রাসা, দেখুন চারপাশে মাদ্রাসাটির পানি একদম তলিয়ে গেছে, মাদ্রাসাটি পানির নিচে দেখা যাচ্ছে। এটা হচ্ছে মহিলা মাদ্রাসা, আর এ পাশে বাড়িঘরগুলো ডুবে যাচ্ছে দেখতেছেন এখানে। বন্ধুরা, এটা হচ্ছে রঘুনাথপুর খুব সুন্দর একটি মসজিদ দেখাচ্ছি আপনাদেরকে। আর এ পাশে দেখাচ্ছি আপনাদেরকে মহিলা মাদ্রাসাটি একদম পানির নিচে তলিয়ে আছে দেখতেছেন, রাস্তা সহ সবকিছু একদম পানির নিচে তলিয়ে আছে। খুব সুন্দর একটি মাদ্রাসা, কৌশল্যা ফাতেমা বালিকা মাদ্রাসা দেখতেছেন। রাস্তার পরিস্থিতি দেখাচ্ছি, একদম রাস্তাটি তলিয়ে গেছে পানির নিচে, আর এ পাশে বাড়িঘরগুলো ডুবে যাচ্ছে বন্যার কারণে। বন্ধুরা, এটা হচ্ছে নোয়াদ্দার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই বাড়িটি একদম বন্যার নিচে তলিয়ে আছে, চারপাশে একদম পানি ভরপুর দেখা যাচ্ছে, বাড়িঘর একদম তলিয়ে যাচ্ছে বন্যাতে। আর এখানকার দেখুন মাছের প্রজেক্টগুলো একদম ডুবে আছে, লক্ষ লক্ষ টাকার মাছ এখানে একদম পানি দেখুন। আর এই পাশে জমিন দেখুন, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমাদের কৌশল্যা দরবেশের হাট বাজারের পূর্ব পাশের বন্যার পরিস্থিতি দেখাচ্ছি। এদিকে সবই ডুবে গেছে একদম, বাড়িঘর ডুবে যাচ্ছে, মাছের প্রজেক্ট এখানে প্রচুর পরিমাণ মাছ আছে এখানকার, এখানে প্রচুর পরিমাণ মাছ ডুবে যাচ্ছে, সবাই সতর্ক থাকবেন। এ দেখুন বাড়ি আর পানি দেখুন, একদম সবই তলিয়ে যাচ্ছে বন্যাতে।